রবিবার থেকে ফের দুর্যোগ, ভারী বর্ষণে ভাসবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের সব জেলা। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রবিবার থেকে বুধবার পর্যন্ত। রবিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও। তো বন্ধুরা, ফের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাসও জারি রয়েছে। বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মৌসুমি অক্ষরেখা বিকানির, শিকড়, শিবপুর, সিদ্ধি, জামশেদপুর, কন্টাই ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উত্তর ছত্তিশগড়ে রয়েছে একটি ঘূর্ণাবত। পাঞ্জাব, উত্তর পূর্ব আসামে আরও একটি ঘূর্ণাবত রয়েছে। দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত। এটি উত্তর ছত্তিশগড় এবং উত্তর উড়িষ্যার উপর দিয়ে বিস্তৃত। আজ শনিবার বৃষ্টি কমবে, অধিকাংশ মেঘলা আকাশের সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তার পরিমাণ ব্যাপকতা কমবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তি বাড়বে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে। আংশিক মেঘলা আকাশ, পরে মেঘলা আকাশের সম্ভাবনা। সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে দমকা বাতাস বইবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরেও বাতাস বইবে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলার বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার এবং বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও কমবে। উত্তরবঙ্গে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য কমবে। কোনো কোনো জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায়। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচটি জেলাতে। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচটি জেলাতে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে সব জেলাতেই। আজ মূলত মেঘলা আকাশ থাকবে। কোনো কোনো অংশে মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলীয় বাষ্প বেশি থাকবে বাতাসে। রোদ উঠলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। কাল ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে। রবিবার ও সোমবার বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। আজ সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক দু ডিগ্রি, গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ দশমিক আট ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা আটাত্তর থেকে সাতানব্বই শতাংশ। বৃষ্টি হয়েছে চার দশমিক নয় মিলিমিটার। ভারী থেকে অতি ভারী বৃষ্টি আশঙ্কা উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশে। ভারী বৃষ্টির সতর্কতা রাজধানী দিল্লিতেও। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি হবে বিহার, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড এবং বিদর্ভ, কেরলে, মাহে, কঙ্গন, গোয়া, রাজস্থানে। এবার দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। পাঁচ দিন দেশ জুড়ে বৃষ্টির আভাস, কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা। আগামী পাঁচ দিন দিনের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে দফায় দফায় বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। শুক্রবার এগারোই জুলাই সন্ধ্যা ছটা থেকে শুরু করে পরবর্তী একশো কুড়ি ঘন্টায় পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশের উপর মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে এটি মাঝারি অবস্থায় রয়েছে। ফলে দেশের অনেক এলাকায় বৃষ্টিপাতের প্রবণতা বজায় থাকবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আজ সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। রবিবার বারোই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সাথে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে জানানো হয়েছে। সোমবার তেরোই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালের কিছু কিছু স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। একই সাথে সারা দেশের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার চোদ্দোই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশালের কিছু কিছু জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে।
বুধবার পনেরো জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগের ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল অনেক জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাসও জারি হয়েছে। এদিন রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবারও বৃষ্টির দাপটে নাজেহাল হতে চলেছে দক্ষিণবঙ্গ। ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পিছনে মূল কারণ হিসেবে দেখা যাচ্ছে একাধিক ঘূর্ণাবর্ত। শনিবার বৃষ্টি কিছুটা কম থাকলেও রবিবার থেকে পরিস্থিতি বদলাবে। আবহাওয়া পূর্বাভাসে বলছে, রবিবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েই গেছে। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায়। বুধবার, বৃহস্পতিবার বৃষ্টির তীব্রতা কিছুটা কমে এলেও দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আজ শনিবার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ সামান্য কম, কিন্তু রবিবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। সোমবার, মঙ্গলবার এই জেলাগুলোই ভারী বৃষ্টির আশঙ্কা রয়ে গেছে। বুধবার উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ শনিবার কলকাতায় মূলত মেঘলা থাকবে আকাশ। কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় রোদ উঠলে অস্বস্তি বাড়বে। রবি ও সোমবার বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা আজকে সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক দু ডিগ্রি এবং গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। ভারতবর্ষের অন্যান্য অংশেও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, বিহার, কেরল, কঙ্গন, গোয়া এবং বিদর্ভ এলাকায় বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। মনসুন সক্রিয় হওয়ার আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি ঝোড়ো হওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষত সোম এবং মঙ্গলবার কিছু জেলায় ভারী বৃষ্টির সমস্যা বাড়তে পারে, সতর্ক থাকুন। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।